আবারও সার্বিয়ার বারো জনের পারমিট অনলাইন করা হয়েছে। যে বারো জনের পারমিট অনলাইন করা হয়েছে, আপনাদের অফিস থেকে ফোন দিছে, অবশ্যই আপনি অফিসে এসে আপনি আপনার টাকার পেমেন্ট দিয়ে দিন। দেওয়ার পরবর্তীতে আপনি আপনার আইডি পাসওয়ার্ড নিয়ে যান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও সার্বিয়ার জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম, সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনি চিন্তা করতেছেন সার্বিয়ায় যাবেন কিন্তু বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস এমন একটা এজেন্সি, এখানে দুই নম্বরই করার কোনো সুযোগ নাই। তাই অবশ্যই এসে আপনি আপনার ফাইলটা সাবমিট করতে পারেন। আমাদের এজেন্সিতে বর্তমানে পাঁচ ধরনের কাজের সুযোগ আছে। এই পাঁচ ধরনের কাজের ভিতরে যে কাজটা পারবেন অবশ্যই আপনি সেই কাজের জন্য আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা পল্টন বিজয়নগর হোটেল একাত্তরের সামনে। আমাদের অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one double nine zero seven zero nine one four six. দ্বিতীয় নাম্বার হলো zero one six double one seven zero nine one four six. অবশ্যই আপনি এই নাম্বারে ফোন দিয়ে আপনি সকল তথ্য শেয়ার করতে পারেন। এক নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি হোটেল ক্লিনার হিসাবে কোনো হোটেলে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি হোটেল ক্লিনার হিসাবে চাকরি করতেছেন, বাংলাদেশে দুই থেকে তিন বছর হোটেল ক্লিনার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন হোটেল ক্লিনার হিসাবে আপনি চাকরি করেছেন, চার থেকে পাঁচ বছর বিদেশে হোটেল ক্লিনার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, সর্বনিম্ন আপনি বেতন পাবেন পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই আপনি ওভারটাইম কাজ করতে পারবেন। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। দুই নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি বাংলাদেশে গার্মেন্টস ও জুট মিলে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি গার্মেন্টস ও জুট মিলে চাকরি করেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, গার্মেন্টস ও জুট মিলে চাকরি করেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন, বেতনের চল্লিশ পার্সেন্ট বেশি পাবেন। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। তিন নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি বাংলাদেশে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে বাংলাদেশে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আপনি চাকরি করেছেন, চার থেকে পাঁচ বছর বিদেশে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা আপনি যদি আপনার ফাইলটা সার্বিয়ার জন্য জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন ছয়শো পঞ্চাশ ইউরো থেকে সাতশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। চার নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি বাংলাদেশে কোনো কোম্পানিতে ভেকু ড্রাইভার হিসাবে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি ভেকু ড্রাইভার হিসাবে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, ভেকু ড্রাইভার হিসাবে আপনি চাকরি করেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য।
কেননা সার্বিয়ার জন্য বেকু ড্রাইভার হিসেবে আপনি যদি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন ছয়শো পঞ্চাশ ইউরো থেকে সাতশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই আপনাকে কোম্পানি ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। পাঁচ নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি বাংলাদেশে কোনো সুপার শপে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি সুপার শপে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, সুপার শপে আপনি চাকরি করেছেন, বিদেশে আপনার সুপার শপে চাকরি করার তিন থেকে চার বছরের অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সুপার শপের জন্য। কেননা সুপার শপের জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন ছয়শো পঞ্চাশ ইউরো থেকে সাতশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরে টিআরসি কাট করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন তাহলে আপনার বেতনের চল্লিশ পার্সেন্ট আপনি বেশি পাবেন। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। ছয় নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি আর্ক ওয়েল্ডিং করতে পারেন, বর্তমানে আপনি আর্ক ওয়েল্ডিং করতেছেন, যে কোনো পজিশনে যে কোনো ওয়েল্ডিং দিলে আপনি করতে পারবেন। বাংলাদেশে আপনার তিন থেকে চার বছর ওয়েল্ডিংয়ের কাজ করার অভিজ্ঞতা আছে অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে ওয়েল্ডিংয়ের কাজ করছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন ছয়শো পঞ্চাশ ইউরো থেকে সাতশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। তাই অবশ্যই আপনি ওভারটাইম কাজ করতে পারলে সর্বনিম্ন আপনি যে বেতন পাবেন বেতনের চল্লিশ পার্সেন্ট বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। বর্তমানে সার্বিয়াতে যাওয়ার এই তো সুযোগ, আপনি যদি এই সুযোগের ভিতর যদি সদ্ব্যবহার না করতে পারবেন তাহলে কখনো সার্বিয়াতে কিন্তু আপনি ঢুকতে পারবেন না। কেননা বর্তমানে সার্বিয়ার যে পরিমাণ ভিসা ইস্যু হচ্ছে পরবর্তীতে কিন্তু এই আকারে ভিসার ইস্যু হবে না। তাই অবশ্যই আপনার এখনই সিদ্ধান্ত নেওয়া উচিত আপনি সার্বিয়ায় যাবেন নাকি অন্য কোনো দেশের জন্য ট্রাই করবেন। কেননা সুযোগ সবসময় থাকবে না, তাই এখনই সুযোগের সুযোগের সদ্ব্যবহার আপনার করতে হবে। অবশ্যই আপনি সার্বিয়ায় যেতে হলে অবশ্যই আপনি আপনার ফাইলটা সঠিক এজেন্সি দেখে আপনি আপনার ফাইলটা জমা করুন। যে এজেন্সি আপনার ভিসা করাইতে পারবে, যে এজেন্সি সম্পর্কে আপনার জানাশোনা আছে, যে এজেন্সির ব্যাকগ্রাউন্ড আপনি চেক করতে পারবেন, অবশ্যই সেই এজেন্সির কাছে আপনি আপনার ফাইলটা সাবমিট করতে পারেন। অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন।